এই যে দেখো গাছগুলা কি সুন্দর, দেখো আকাশটা।
আকাশটা দেখো কত সুন্দর।
সো আমরা যখন পৌঁছাবো মাঝ রাস্তায় আবার ব্লগটা শুরু করবো। সো এখন একটু স্টপ দিলাম।
এই দেখো,
তোমাদেরকে গণভবনটা দেখাবো। সো
গণভবনে কে থাকে? গণভবনে এদিকে।
ও সরি, এই যে আরে ধুর বাসটা, এই যে আমি জানি না, শেখ হাসিনা,
গণভবনে কে থাকে? হ্যাঁ, শেখ হাসিনা কি হয় এদেশের?
আমি জানি না,
কি?
প্রধানমন্ত্রী।
হ্যাঁ, প্রধানমন্ত্রী কি জিনিস জানো?
এত কোয়েশ্চেন তো দিতে পারবো না। আমরা এই যে এখানে সংসদ ভবনে চলে এসেছি। সংসদ ভবনে কি? সংসদ ভবনে কি হয়?
সংসদ ভবন, সংসদ ভবন হলো শেখ হাসিনার অফিস,
শেখ হাসিনার অফিস।
মানে প্রধানমন্ত্রী আছে না, প্রধানমন্ত্রীর অফিস।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাও ভেবেছিলাম রাজার বাসার অফিসটা একই হলো।
তাই বাবা, এটাতে আমরা আমরা যখন ছোট ছিলাম তখন ঢুকতে পারতাম, এখন ঢুকতে দেয় না। আগে আমরা ওই সিঁড়িতে বসে আড্ডা দিতাম, জানো? ওই যে ওই সিঁড়িটা আছে না, ওই যে লাল সিঁড়িটা, ওখানে আড্ডা দিতাম, এখন ঢুকতে দেয় না। ওখানে বসলে মজা হইতো না? চলো দেখি তোমাকে সংসদ ভবনের সামনে দাঁড়াও তো, একটু পোজ দাও, তারপর ওকে ওকে, হয়েছে হয়েছে, পড়ে যাবে। তুমি কি ঘোড়ার গাড়িতে চড়তে চাও? দেখো তোমার একজন ভক্ত এসেছে, তোমাকে চেনে। ওখানে একজন আর্টিস্টকে দেখা যাচ্ছে, ছবি আঁকছে, দেখেছো? এটা কার ছবি দেখেছো?
না,
ও তুমি চিনবা না, সালমান শাহ আর সুলতান।
আমি ভয় পাই, আমি আমি ভয় পাই।
দেখো কাক কাক খাচ্ছে। আপনার মাথায় শিং হলো কেমনে জিজ্ঞেস করো আঙ্কেল।
কি করে সিং হয়েছে?
কি করলা
অনেক জিনিস ঘুরলাম, কয়টা স্টাইল টাইল মেরে ছবি তুললাম, তারপর অনেক কিছু দেখলাম, ঘোড়ার গাড়ি দেখলাম, এদিকে ইয়ে দেখলাম, ইসে দেখলাম, অনেক কিছু দেখেছি।
তারপর? কি কি দেখলা? সংসদ ভবনে কি হয়?
হ্যাঁ,
সংসদ ভবন কি?
শেখ হাসিনার অফিস।
এখানে কি করে শেখ হাসিনা?
শেখ হাসিনা এখন অফিস করে, আর খবরের যে নিউজগুলো থাকে ওটা দেখে।
তাই সব ওখানে আসে? ওকে, সংসদ ভবন বেরিয়ে ভালো লেগেছে? ওকে, ঠিক।
মানে আমার
কেমন লাগলো তোমার এখানে?
এখানে আমার প্রচুর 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 ভালো লেগেছে। এখানটা অনেক সুন্দর একটা জায়গা।
অনেক মানুষ এসেছে।
হুম, এবার আমরা একটু কৃষ্ণচূড়া থেকে ঘুরে আসি।
কৃষ্ণচূড়া মানে লেকের পাড়ে?
হ্যাঁ, যেতে পারি,
কৃষ্ণচূড়া তো নাই, শেষ হয়ে গেছে।
তাও একটু দেখে আসি ঘুরে। পাপা, এই যে ওটা কি?
হ্যাঁ মা, এই এইটাই তো মেট্রো রেল, এদিক দিয়ে মেট্রো রেল চলে।
কিভাবে এটা নিয়ে না গাড়ি দিয়ে উঠতে হবে না?
না, মেট্রো রেলে তো ওই যে সামনে স্টেশন, ওই যে দেখাও স্টেশনটা, মেট্রো রেলের স্টেশন।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, আমি এখন যাচ্ছি বাসায়। সো আমরা এখন বাসায় চলে যাচ্ছি ডাইরেক্ট, কোথাও আর যাব না।
অন্য আরেকদিন আরেক জায়গার ভিডিও দেখাবো।